পাচ্ছেন। কাপড়টা সামু সিল্ক, ডিজাইন হবে লাভ প্রিন্ট, প্রাইস 250, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250। টাকা।
যে কোনো 3000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু, তাই না?
2-3 শুরু করতে পারবে।
যেহেতু শীতের দিন সবার ঠান্ডা লাগতেই পারে, টিস্যু। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। একদম নতুন কিছু সামু সিল্কের সুন্দর সুন্দর প্রিন্টের কিছু আমরা লং হিজাবের গাউন দেখাবো। এগুলো কিন্তু সামু সিল্কের ভিতরে একদম নতুন প্রিন্ট আসছে, দেখতেই পাচ্ছেন। লাভ আছে, গোলাপ আছে, মানে সবই আছে। গার্লফ্রেন্ডের জন্য কম্বো প্যাকেজ না? আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ 2, শপ নং 34, Modi market, second floor, gov new market, Dhaka 1205। আচ্ছা, তো শুরুতে আমরা এগুলোই দেখাবো, এটা যেহেতু একদম নতুন।
নতুন আসছে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা সামু সিল্কের ডিজাইনের ভিতর পাচ্ছেন। কাপড়টা সামু সিল্ক, ডিজাইন হবে লাভ প্রিন্ট, প্রাইস 250।
250।
এগুলো যেহেতু ফিতা আছে, যে কোনো বডিতে পরা যাবে, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন, তাই না?
জি,
এটাও সুন্দর, 250 টাকা। মিনিমাম নিতে হবে কত পিস?
3 পিস।
3 পিস। আচ্ছা, 3 পিস নিলেই হোলসেল মাত্র 250 টাকা। একদম লং হিজাবি গাউন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার মধ্যে হবে,
এটা কিন্তু প্রিন্টটা সেম বাট ডিজাইনটা ডিফারেন্ট।
ডিজাইনটা চেঞ্জ,
এখানে হচ্ছে তিনটা হাফ বাটন ওপেন করতে পারবেন, এখানে ফিতা আছে, আর এটা হচ্ছে গোল গলা আর সাইড ফিতা।
ছোট বড় করতে পারবে। সাইড
ওকে, প্রাইস 250 করে। আচ্ছা, এটা একটা ডিজাইনটা ডাবল জর্জেট, দেখতেই পাচ্ছেন। কালার কন্ট্রাস্ট সবগুলো চমৎকার, প্রাইস থাকবে সেম।
250 টাকা,
এটা একটা কালার, মাত্র 250 টাকা। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটাও কিন্তু বাটন করা আছে, খুবই সুন্দর গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে, রংকসের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলেই কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স। এটা একটা কালার, এগুলো কিন্তু মানে এখন যে সিজন, এই সিজনে বেস্ট কালেকশন। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও সেম, মাত্র 250 টাকা।
250 টাকা।
এটা একটা কালার থাকবে, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটাও নাইস একটা কালার। ওকে, আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার। কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কলকা প্রিন্ট, এটা একটা প্রিন্ট। এগুলো কিন্তু খুবই সুন্দর ফ্যাশনেবল কিছু কালেকশন। সবগুলো পকেট আছে, তাই না?
হ্যাঁ, পকেট সহ সাইড পকেট।
যেহেতু শীতের দিন সবার ঠান্ডা লাগতেই পারে, টিস্যু রাখতে পারবেন, তাই তো?
হ্যাঁ, 250,
প্রাইস থাকবে সেম 250 করে। আচ্ছা, এখন কিছু কটনের স্মোকি গাউন দেখাবো। এটা 32 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে।
42 পর্যন্ত করতে হবে।
কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে। এটাও থাকবে 250 করে। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, কিউট একটা প্রিন্ট। আজকে সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা স্মোকি করা, সেম প্রাইস, মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
250 টাকা,
দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অনিয়ন কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম 250।
250।
ওকে, একদম লুটপাট সেল অফার ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 250 করে পাচ্ছেন। আচ্ছা, এখন কিছু লং হিজাবি শার্ট, মানে এগুলো শার্ট তাই না, গাউন না, এগুলো শার্ট, ওপেন বাটন, পকেট আছে, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 250 করে। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এই যেটা একটা কালার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নিবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটাও সুন্দর একটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু আচ্ছা পকেট তাই না, এটাও পকেট কুর্তি, এটা অ্যাশের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা বিস্কিট কালার, প্রাইস থাকবে সেম। এই যে এটা একটা কালার, সেম প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এটা হবে আলপনা প্রিন্ট, গার্মেন্টস কটন, প্রাইস থাকবে সেম 250 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হোয়াইটের ভিতরে আছে, এটা বিস্কিট কালার, এটা হবে ব্লু কালার, এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস। আচ্ছা, তো আরও কিছু ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট 250, এটাও কটনের নায়রা কাট 250 করে।
হ্যাঁ, 250।
এগুলো কিন্তু লিলেন কটন, মানে আজকে অনেকগুলো ফ্যাব্রিক্সের কম্বিনেশন দেখাচ্ছি, একদম মিক্সড কালেকশন, প্রাইস 250 টাকা। এটা একটা কালার সেম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা গার্মেন্টস কটন, এটা কিন্তু স্মোকি করা, দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে 250।
250 টাকা।
ওকে, এটা একটা কালার, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। দেখা যায় 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। এটা একটা কালার, এটা দেখেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার। ওকে, এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্ল্যাক কালার, আর এই হচ্ছে লাস্ট ওয়ান পেস্তা গ্রিন। ওকে, তো হচ্ছে লাস্ট ওয়ান আমরা স্মোকি দেখাই দিচ্ছি বাচ্চাদের, তাই না? আচ্ছা, এগুলোর প্রাইস 250।
250 টাকা।
এগুলো কিন্তু জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা, 250 টাকা। মানে বাচ্চাদের স্মোকি গাউনগুলো কত কিউট দেখেন, 250। এগুলো কত বছর বাচ্চারা পড়তে পারবে?
3 থেকে 4 বছর বাচ্চা।
3 থেকে 4 বছর। এটাও 250। এগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।